আসসালামু আলাইকুম। প্রথমেই অভিনন্দন আসিফ মাহমুদকে, যিনি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। একজন কোটা বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কারী থেকে আজকের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা। দায়িত্ব বিশাল। এই বয়সে একজন যুবক এই দায়িত্ব পালন করবেন কখনো কেউ ভাবেনি। যেহেতু আমরা সবাই বাংলাদেশের ক্রিকেট ফুটবলকে ভালোবাসি, সেক্ষেত্রে আসিফ মাহমুদের কাছে চাওয়াটা অনেক বেশি। আমি মনে করি ব্যক্তিগতভাবে যে এত কম সময়, জানি না কতটুকু সময় তিনি পাবেন, তবে এই কম সময়ে তিনি কি সব কাজ সফলভাবে করতে পারবেন? সেটার চেয়ে বড় প্রশ্ন হচ্ছে আমাদের যে ক্রিকেট যে অবস্থানে আছে, স্পেশালি পাপন বাহিনীর কাছে অনেক দিন ধরে এই ক্রিকেট বোর্ড জিম্মি ছিল। বিভিন্ন সময় আমরা দেখেছি এই ক্রিকেট বোর্ড কিভাবে তাদের দায়িত্ব মিসইউজ করেছে। এছাড়াও বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের যে সালাউদ্দিন সাহেব দীর্ঘদিন ধরে একই চেয়ারে বসে আছেন, সেটাও এখন সময় এসেছে পালাবদলের। যদিও ফুটবলের আরেক কর্মকর্তা সালাম মুর্শিদ তার পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং তিনি ঘোষণা করেছেন যে তিনি এই পদে আর থাকবেন না। নিজ থেকে তিনি সেই দায়িত্ব থেকে পদত্যাগ করেছেন, সেটা সুখবর। এখন প্রশ্ন হচ্ছে যে এই কম সময়ে আসিফ মাহমুদ কি কি করতে পারবেন এবং আমাদের প্রত্যাশা কি? প্রথমেই বলে রাখা ভালো যে বিশ্ব দরবারে আমরা ক্রিকেট নিয়ে সবসময় আলোচনা করি। দেশ এবং প্রবাসে বিশ্বের যে কোনো প্রান্তে যেই থাকুক না কেন, এই ক্রিকেটের প্রতি আমাদের আবেগ ভালোবাসা একটু বেশি। আমরা জানি আমাদের বাংলাদেশের যে কোনো ফেডারেশন, স্পেশালি স্পোর্টস ফেডারেশন, সবসময় কাউন্সিলরশিপের মাধ্যমে একটি সিন্ডিকেট কাজ করে। আর এই সিন্ডিকেট দীর্ঘ দশ বছর, পনেরো বছর, কেউ কেউ তো এর চেয়েও বেশি সময় ধরে যুক্ত আছেন। এখন কথা হচ্ছে, এই সিন্ডিকেট কি ভাঙতে পারবেন আসিফ মাহমুদ? অথবা তিনি যদি কোনো উদ্যোগ গ্রহণ করেন এবং তিনি চান যে এইসব জায়গায় কাজ করতে, তাকে কি সাহায্য করা হবে? আমরা বিগত কয়েকদিন আগে ফ্রান্সে যে চলমান অলিম্পিক গেমসে সেখানে দেখেছি অলিম্পিক ফেডারেশনের কিছু কর্মকর্তা, এর মধ্যে তিনজন আমি চিনি না স্পেশালি, তারা খেলোয়াড়দেরকে পেছনে রেখে ছবি তুলেছেন। এই হলো অবস্থা ফেডারেশনের। প্রত্যেকটা ফেডারেশন নিয়ে আমি বলছি, সেটা হকি ফেডারেশন হোক, সেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড হোক, সেটা বাংলাদেশ ফুটবল ফেডারেশন হোক, প্রত্যেক জায়গায় দুর্নীতি, প্রত্যেক জায়গায় করাপ্টেড পিপল, প্রত্যেকটা জায়গায় সিন্ডিকেট। এবং এই সিন্ডিকেট করে উপজেলা, জেলা, বিভাগ সব জায়গায় ওই ঘুরে ফিরে একই ধরনের মানুষ এবং একই ধরনের কার্যক্রম তারা চালিয়ে গিয়েছে, এখনও চালাচ্ছে। আমাদের চাওয়া খুব অল্প। আমরা একটি সুন্দর আগামীর বাংলাদেশ দেখতে চাই যেখানে দুর্নীতি হবে, কিন্তু কম দুর্নীতি হোক। দুর্নীতি যে চিরতরে মুছে যাবে সেটা কখনোই সম্ভব নয়। তারপরেও আমি আগেও বলেছি যে আমাদের ক্রিকেটের প্রতি ভালোবাসা বেশি, আমাদের ফুটবলের প্রতি ভালোবাসা খুবই বেশি। আমাদের দেশ এগিয়ে যাক, সেটা স্পোর্টসে হোক, সেটা অন্যান্য যে কোনো জায়গায় হোক, আমরা সবসময় আমাদের দেশকে ভালো কাজ করলে, আমাদের রাষ্ট্রের ভালো কাজ হলে আমরা অ্যাপ্রিসিয়েট করব এবং সেটা আমরা করি। আমরা কম বেশি সবাই জানি যে ফিফা বলুন অথবা আইসিসি বলুন, তাদের কিছু গাইডলাইন আছে, এই গাইডলাইনের বাইরে যাওয়া যায় না। তারপরও যেগুলো জায়গায় স্পেশালি কাজ করা দরকার, যেমন দীর্ঘ এত বছর ধরে পাপন যে জায়গাটি দখল করেছিলেন, তিনি এখন কোথায় আছেন আমরা জানি না। তার আশেপাশের যে মানুষগুলো হয়তোবা অনেকে নীরবে সহ্য করছেন, হয়তোবা কিছু বলতে পারেননি। এই সকল মানুষ যারা দীর্ঘদিন ধরে কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, কিন্তু তাদের কোনো মূল্যায়ন করা হয়নি, তাদেরকে সামনে আনা হোক, সেটি স্পোর্টসের যে কোনো স্বার্থে। আমি একটি ডিপার্টমেন্টকে বোঝাচ্ছি না বা একটি সংস্থাকে বোঝাচ্ছি না, আমি সেটা ক্রিকেট নিয়ে বলছি, অলিম্পিক নিয়ে বলছি, হকি নিয়ে বলছি, ফুটবল নিয়ে বলছি। আমি আবারও বলছি যে সময় কম, কতটুকু সময় তিনি পাবেন সেটা আমরা জানি না। আমরা এতদিন যেটা দেখেছি, পাপন মানেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড, পাপন ছাড়া কোনো কিছুই হয় না। বাংলাদেশের ক্রিকেটের অবস্থা খুবই খারাপ, জেলা লেভেলে, বিভাগীয় ক্রিকেট, এমনকি যখন কোনো টিম সিলেকশন করা হয় সেখানেও হুকুমদারি ছাড়া, একজনের হুকুম ছাড়া কখনোই টিম সিলেকশন করা যেত না। আমরা কোচিংয়ে দেখেছি, আমরা স্টাফ নিয়োগে দেখেছি, আমরা গ্রাউন্ডসম্যানের দায়িত্বে যিনি আছেন দীর্ঘদিন ধরে, ওকেও অপসারণ করা হোক। তো যে যে জায়গায় আসলে দীর্ঘদিন ধরে ভুক্তভোগী এবং যার যোগ্যতায় যে জায়গায় বসার কথা, সেই জায়গায় আমরা দেখতে চাই যে আসিফ মাহমুদ কিছু একটি করবেন। আমরা জানি আমাদের ক্রিকেটকে বারবার বারবার ট্যালেন্টেড ক্রিকেটার থাকা সত্ত্বেও তাদের সুযোগ দেওয়া হয়নি। বারবার আমাদের ক্রিকেটে যখন টিম সিলেকশন করা হয় তখন পারফরমেন্সের ভিত্তিতে না করে অনেক সময় দেখা যায় বাইরে থেকে ক্রিকেটারদেরকে আনা হচ্ছে। আমরা গ্রাউন্ডসম্যানে দেখেছি যখন যে এই যে গামিনীর কথাই বলি না কেন, এতদিন ধরে সে গ্রাউন্ডসম্যানের দায়িত্বে আছে, এই মিরপুরের ক্রিকেট গ্রাউন্ডে ক্রিকেট খেলিয়ে আমাদের ন্যাশনাল টিমকে পুরো ধ্বংস করে দিয়েছে। তো আমি চাই যে এইসব জায়গায় এসব মানুষদেরকে অতি দ্রুত বিদায় করা হোক।
এছাড়াও আমাদের জেলাভিত্তিক, বিভাগীয় ভিত্তিক ক্রিকেটে, উপজেলা ভিত্তিক ক্রিকেট, ফুটবল, হকি সব জায়গায় নতুনদেরকে আনা হোক, যারা বুঝেন এই কাজগুলো, যারা এতদিন অবহেলিত ছিলেন, আর তাদেরকেই আনলে আমাদের আগামীর বাংলাদেশে স্পোর্টসে অনেক ভালো কিছু হবে। আমি কেন আশাবাদী? কারণ আমি এ কারণেই আশাবাদী যে আমরা আসিফ মাহমুদের মতো একজন যুবক পেয়েছি যে এই জায়গাটি ডিজার্ভ করে।